এরপর প্রশ্ন হলো আমার শারীরিক অক্ষমতার জন্য ভালোবেসে বিয়ে করতে চাই কিন্তু বাবা মা রাজি নন তারা যার সাথে বিয়ে করাতে চায় তাদের আমি ভরসা করতে পারছি না আমি কি বাবা মার অমতে বিয়ে করতে পারব সম্ভবত ভাই শারীরিকভাবে কোনো হয়তো তিনি বিকলাঙ্গ বা কোনো প্রকার মাজুর বা কোনো সমস্যা আছে এই জন্য হয়তো তিনি সেরকম চিন্তা করছেন যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে বাবা মাকে আপনি বুঝিয়ে আপনার কথার পক্ষে আনার চেষ্টা করবেন যদি তার বাবা মাকে সেটা আপনি করতে না পারেন বোঝাতে না পারেন অনেক বাবা মা আছে শুধু পয়সা ছাড়া ছেলে চায় একটা দিনদার মেয়ে মেয়ে চায় কদর করে না বরং তারা চায় কি টাকা পয়সা এই জন্য যে একটা কথা আছে না যে আজকাল যত বিয়ে হয় মানুষের সাথে মানুষের বিয়ে হয় খুব কম বেশিরভাগ হয় টাকার বস্তার সাথে ময়দার বস্তা এক পক্ষ ময়দার বস্তা আর এক পক্ষ টাকার বস্তা আল্লাহ তালা আমাদের মানুষের সাথে মানুষের বিয়ে করার তো তো মারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদের কথা না মানার অধিকার বা রাইট আপনার থাকবে কিন্তু পুরো বিষয়টা পর্যালোচনা করতে হবে যে কোন পর্যায়ে